দুবাইয়ে যে চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টটি হচ্ছে ভারত বনাম নিউজিল্যান্ড, তাতে কিন্তু নিউজিল্যান্ড দুশো একান্ন রান টার্গেট দিয়েছে ভারতকে। ভারত যদি দুশো বাহান্ন রান করতে পারে তাহলে কিন্তু জিতে যাবে। তবে এই যে টার্গেটটা দিয়েছে, এই দুবাইয়ের মাঠে একটা খেলাটা কিন্তু খুব টাফ হবে। তো টাফ হবে বলতে ভারতের তো মোটামুটি ব্যাটিং যে লাইন আপ আছে তাতে মোটামুটি আট পর্যন্ত ভালো লাইন আপ আছে, জেতা যে সম্ভব নয় তা নয়। ভারত আশা করি জিতে যাবে, কারণ যদিও খেলাটা একটা লড়াইয়ের মধ্যে থাকবে, তথাপি আমি ভারতবাসী হিসেবে চাইবো ভারত যেন জিতে যায় এবং এই ট্রফিটা যেন আমরা নিয়ে আসতে পারি। তো লড়াইটা কিন্তু খুবই কঠিন হবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমরাও নিশ্চয়ই খেলা দেখেছো, আমিও খেলা দেখলাম। তো ফার্স্ট হাফে যে খেলাটা হলো তাতে কিন্তু নিউজিল্যান্ড রান করলো দুশো একান্ন, তাহলে আমাদের করতে হবে দুশো বাহান্ন পঞ্চাশ ওভারে। তো ওই যে বললাম, ভারতের ব্যাটিং লাইন আপটা কিন্তু ভালোই আছে, প্রায় আট নাম্বার পর্যন্ত। তা আশা করা যাচ্ছে যে ভারত জিতবে, এটা আমিও চাইবো ভারতবাসী হিসেবে ভারত জিতুক এবং আমরা নিজেদের খুব গর্ববোধ করি। আমাদের ইন্ডিয়া জিতলে পরে আমরা খুব আনন্দিত হব এবং এই ভারতবাসী হিসেবে আমরা চাইবো যে ভারত যেন এই ম্যাচটাকে জিতে যেন প্রত্যেকটা ভারতবাসীর মুখে যেন হাসি ফুটিয়ে তোলে। তবে একটা কথা বলি যে নিউজিল্যান্ড তো এদের যেমন বোলিং আপটাও কিন্তু ভালো আছে, ব্যাটিং আপ ভালোই ছিল, দুশো একান্ন রান খুব একটা খারাপ করেনি, একটা লড়াইয়ের মধ্যে লড়াই কিন্তু হবে। তো যাই হোক, এই যে ভিডিওটি করছি ইতিমধ্যে কিন্তু একটা শুনতে পেলাম যে রোহিত শর্মা ছক্কা মারলো। তো যাই হোক, এই আশা এরকমই চার ছক্কার মধ্যে দিয়ে যেন ভারত জিতে যায়, এইটা কিন্তু অবশ্যই চাইবো। হ্যাঁ, সবাই কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন আমাদের ভারত যেন এই ম্যাচটা যেন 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 জিতে যায় এবং আমরা যেন নিজেদের গর্ববোধ করি যে ইন্ডিয়া আবার কিন্তু এই রোহিত শর্মার ক্যাপ্টেনশিপে কিন্তু চ্যাম্পিয়নশিপ ট্রফি কিন্তু জিতে এলো, এটা কিন্তু আমরা চাই। যাই হোক, এই বলে ভিডিওটি আপাতত এখানে শেষ করব। তার আগে বলে রাখি যে মোটামুটি দেখলাম বরুণ দুটি উইকেট পেয়েছে, কুলদীপ দুটি উইকেট পেয়েছে, হ্যাঁ, তো যাদব মোটামুটি রবীন্দ্র যাদবও মোটামুটি একটা উইকেট পেয়েছে, শামি একটা উইকেট পেয়েছে। যাই হোক, বোলাররা যতটুকু করার করেছে। তো যাই হোক, ওই রকম দুবাইয়ের মাঠে একটা ম্যাচ হচ্ছে, একটা হাড্ডাহাড্ডি লড়াই, তবুও আমরা ভারতবর্ষে এসে চাইবো ইন্ডিয়া যেন জিতুক। যাই হোক, ভিডিওটি এইখানেই আমি শেষ করছি, কারণ এরপর খেলা বোধহয় শুরু হয়ে গেল, খেলা দেখব। তো যাই হোক, আমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন ভারত যেন জিতে যায়। ধন্যবাদ।